যদি এটার উপর ঈমান না আনেন, তাহলে কোরআনের আয়াত এটার উপর আপনার বিশ্বাস নাই। আর কোরআনের আয়াতের উপর যদি বিশ্বাস না থাকে, আপনি কখনো নিজেকে ইমানদার দাবি করলেও আপনি আসলে ইমানদার নয়। কারীমের সূরা ফাতাহের 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করতে লাগলেন, ومن لم يؤمن بالله ورسوله فإنا أعتدنا للكافرين سعيرا. ومن لم, আল্লাহ বলেন, যেই ব্যক্তি, আমার যেই বান্দা, يؤمن بالله, আল্লাহর উপর ঈমান আনয়ন করেনি, এবং ورسوله, এবং আমার রসুল, আমার বন্ধুর উপর ঈমান আনেনি। ومن لم يؤمن بالله ورسوله, আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর আমার যেই বান্দা ঈমান আনে না, فإنا أعتدنا للكافرين سعيرا, নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই সমস্ত বান্দাদের জন্য, যেই বান্দারা আমি আল্লাহর উপর ঈমান আনে না এবং আমার রসুলের উপর ঈমান আনে না, নিশ্চয়ই فإنا, আমি আল্লাহ, أعتدنا للكافرين سعيرا, নিশ্চয়ই আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের আগুনকে তৈয়ার করে রেখেছি। জোরে বলি না সুবহানাল্লাহ। যারা আমি আল্লাহর উপর ঈমান আনে না এবং আমার রসুলের উপরও ঈমান আনে না। আল্লাহ চাইলে বলতে পারতেন, ومن لم يؤمن بالله فإنا أعتدنا للكافرين سعيرا। আল্লাহ চাইলে বলতে পারতেন, আমি আল্লাহর উপর যারা ঈমান আনে না, তাদের জন্য আমি আল্লাহ জাহান্নামের আগুন তৈয়ার করেছি। কিন্তু আল্লাহ বলতে লাগলেন, আমি আল্লাহ নয়, আমার রসুলের উপরও যারা ঈমান আনে না, তাদের জন্য আমি আল্লাহ জাহান্নামের আগুনকে তৈয়ার করে রেখেছি। জোরে বলি না সুবহানাল্লাহ। এখন বলেন, আল্লাহকে কিভাবে, আল্লাহর উপর তো ঈমান সবাই আনে। ইহুদি আল্লাহরে মানে না? খ্রিস্টান আল্লাহরে মানে না? ন মাতে। খ্রিস্টান আল্লাহরে মানে না? মানে। ইহুদি আল্লাহরে মানে না? মানে। হিন্দু অলে আল্লাহরে সৃষ্টিকর্তা হঅদে, কি হঅদে? সৃষ্টিকর্তা মানে না ন মানে? মানে। বুদ্ধ অলে আল্লাহরে মানে, যিবা বানাইয়ে সৃষ্টিকর্তা ইবারে মানে। কিন্তু তারা আমার রসুলের উপর ঈমান আনে না, কারণ তারা আমার নবীর উপর ঈমান আনয়ন করে নাই, নবীকে মানে নাই, সেই জন্য তারা তাদের ধর্ম বেছে নিয়েছে। এমনিভাবে ইহুদিরা ইহুদিদের ধর্ম পালন করতেছে এবং খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্ম পালন করতেছে। আল্লাহর উপর ঈমান তাদের আছে, কিন্তু আমাদের নবীর উপর ঈমান নাই। খ্রিস্টানরাও মনে করে, হযরত ঈসা আলাইহিস সালাম তাদের নবী, আমাদের রসুল তাদের নবী না। তাহলে দেখা যায় আল্লাহর উপর ঈমান সবাদের আছে, কিন্তু নবীর নিয়ে পার্থক্য, ঠিক না বেঠিক? কি লইয়ার পার্থক্য? নবী লই পার্থক্য, নেতা লই পার্থক্য। ভালো করে খেয়াল করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে লাগলেন, যারা আমি আল্লাহ এবং আমার রসুলের উপর ঈমান আনে না, তাহলে রসুলের উপর ঈমান আনতে হবে কিভাবে? আল্লাহ যেভাবে যেভাবে বলেছেন সেভাবে রসুলের উপর ঈমান আনতে হবে। শুধু তাই নয়, এই আয়াত দিয়ে শেষ করলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসা, কি নাম বললাম? সূরা নিসা। সূরা নিসার 64 নং আয়াতের মধ্যে আল্লাহ বলতে লাগলেন, ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ولو أنهم, ওগো আমার বান্দা, তোমাদের মধ্যে যারা অপরাধ করেছো, إذ ظلموا, যারা অপরাধ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, أنفسهم, নিজেদের উপর। কাদের উপর? নিজেদের উপর, নিজের উপর যারা অপরাধ গইজ্জো, জুলুম গইজ্জো। আল্লায় হদ্দে, ولو أنهم إذ ظلموا, ওগো আমার বান্দা, তোমরা যারা অপরাধ করেছো, অন্যায় করেছো, أنفسهم, নিজেদের উপর জুলুম করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে লাগলেন, جاءوك فاستغفروا الله, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, فاستغفروا الله, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। শুধু তাই নয়, আল্লাহ বলতে লাগলেন, واستغفر لهم الرسول, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আগে আমার নবী যেন তোমাদের জন্য সুপারিশ করে, আমার নবীর কাছেও তোমরা ক্ষমা চাও। জোরে বলি না সুবহানাল্লাহ। কথা কি আঁই বানাই বলি না বাজি? কথা কি আমি বানিয়ে বলছি? কথা কার? কথা কার? আল্লাহ। কোরআনের মধ্যে আছে, সূরা নিসার 64 নম্বর আয়াতের মধ্যে। এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে লাগলেন, ولو أنهم إذ ظلموا أنفسهم, বান্দারে, আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর অন্যায় করেছো, জুলুম করেছো, নিজেরা নিজেদেরকে শেষ করে দিয়েছো, جاءوك فاستغفروا الله, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, واستغفر لهم الرسول, যদি তোমাদের জন্য আমার রসুল সুপারিশ করে, কি করে? واستغفر لهم الرسول, যদি তোমাদের রসুল তোমাদের জন্য কি করে? সুপারিশ করে, لوجدوا الله توابا رحيما, তাহলে বান্দা, তোমরা তোমাদের প্রভুকে, আল্লাহকে তোমাদের জন্য ক্ষমাকারী এবং তওবা কবুলকারী হিসেবে পাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। যদি আঁর রসুলে সুপারিশ গরে, তইলে আঁরা আল্লাহরে কিভাবে ফাইয়ুম দে? ক্ষমাকারী এবং তওবা কবুলকারী হিসেবে ফাইয়ুম, ঠিক না বেঠিক? আল্লাহর হতা ইয়ান, ইয়ানর প্রতি বিশ্বাস রাখা ফরিবো না?
যদি বিশ্বাস রাখন দে অয় রসুলর উদ্দি, রসুলে যে সুপারিশ গরিবো, রসুল আমাদের জন্য সুপারিশ করবেন, কিয়ামতের ময়দানে আমাদের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবেন, প্রার্থনা করবেন, এটার উপরও ঈমান আনতে হবে। যদি এটার উপর ঈমান না আনেন, তাহলে কোরআনের আয়াত এটার উপর আপনার বিশ্বাস নাই। আর কোরআনের আয়াতের উপর যদি বিশ্বাস না থাকে, আপনি কখনো নিজেকে ইমানদার দাবি করলেও আপনি আসলে ইমানদার নয়। ঠিক না বেঠিক? সালাতু।